এই যে আমি
আসসালামু আলাইকুম। আজকে আমি এই ইলেকট্রিকের egg beater
এই যে
এটা আনলাম, এটা আজকে দেখাবো হ্যান্ডওয়াশটা কত, এই ইলেকট্রিক ব্যাটারটা কত নিচ্ছে আর কীরকম হয়েছে এটা আজকে দেখাবো। আমি অনেক আরও আর দুইটা কালার ছিল, আমি আমি কালোটা দেখে নিছি, আর এটা ছোটোর মাঝে আমার ভালো লাগছে তার জন্য এটা দেখে নিছি।
পর্দাটা ওই যে ঠিক করো বাবা, পর্দাটা ঠিক করো।
ইলেকট্রিক ব্যাটারটা মোটামুটি অনেক ভালো, দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই দিস দেওয়া। আর এগুলি যে আটা কুলার দুইটা, আর ওইগুলি ডিম কেক ইত্যাদি সব কিছুর জন্য ওই দুইটা।
বাবা তোলো না,
এই যে একবার ছোটোর মাঝে আমি নিছি, এটা আঠারোশো টাকা নিছি, হয়তো বাহিরে আরও কম হতে পারে, আমি জানি না, বাইরে থেকে আনি নাই, আমি শোরুম থেকে নিচ্ছি আর এফ এলের, তার জন্য এটা আঠারোশো টাকা নিচ্ছে। এই যে পাওয়ার কমানি বাড়ানি তিন তুরি, জিরো থেকে তিন তুরি আছে, যে যেভাবে দিতে পারে।
ওরা না
এই যে অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেও দেও,
এই জিনিসটা আনলাম তার জন্য আপনাদের সবার মাঝে আমি শেয়ার করলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে কেকের জন্য এভাবে দুইটা ইয়া একসাথে লাগায়া ডিম কেক বিভিন্ন কিছু এটা তা করা যায়, অনেক ইচ্ছা হলে একটা দিয়ে করা যায়, দুইটা দিয়ে করাটাই বেটার।
এটাও লাগাও, এটাও লাগাও, এটা খুলো। আমি
কারণ আমি কাঁটা চামিচ দিয়ে আমার বাবুদের জন্য মাঝে মাঝে কেক করলে কাঁটা চামিচ দিয়ে করা লাগে, তার জন্য চিন্তা করলাম এটা নিয়ে আসি।
এটা লাগাও, এটা লাগাও, এই দুটা দুটা, এই দুটা, এই দুটা লাগাও, এই দুটা লাগাও,
এটা একটা প্রয়োজনীয় জিনিস, যেহেতু আমার একটা রান্নার চ্যানেল খুলছি, তাই
একটু শান্তিতে দিয়ে
এটা
এটা আমার সব সময় দরকার লাগবে, তার জন্য
ইয়া করো না। দাও দাও, এটা দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
না
নিয়ে আসলাম।
এটা দাও, বাড়ি মারাম, এটা দাও।
নাই। আচ্ছা, এটা
অবশেষে চারটা ইয়া দিল এটি, আর আর ইলেকট্রিয়াটা আঠারোশো টাকা দাম নিচ্ছে, দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। এমনি আমার কাছে খুবই ভালো লাগছে।
আমার মোবাইল।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দামটা বেশি কি নিচ্ছে কিনা এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন।